ওগো, খাওয়ার সময় হয়ে গেছে গা, চলো নলটা খাই আসি।
আচ্ছা না চলো।
এই ন আমরাও খাই আহি গে।
হ্যাঁ হ্যাঁ চলো।
এই খারা। আচ্ছা এই কয়দিন ভাত নিয়ে নে জামাইবো বাগানে বয়ে বয়ে পিরিতের আলাপ পরশ আর খাস, আঙ্গুল লগে একদিন বয়ে খাইলে কি হয়? হ্যাঁ এই আমরা কি হিন্দু যে আমাকে দেখে ঘৃণা করে? আমরা সেদর, তোরা বড় বড় খাসি আস্তা গরু রাইন্দা নিয়ে আস, ওই না আমরা সামু। ওই দিন গেলে তোরা জামাইবো এক হাজার টাকা কামাই করস, আমরাও করলে কামাই করি, আমরাও করলে বাজার করে খাই, এত খারাপ খাবার খাই না, আঙ্গুল লগে খাইলে কি হয় রে?
চাচি তুমি খামাখা খালি রাগ করতেছ, আমরা কি এইরকম বড় লোক? আমরা তো খেতে খামারে কাম করি। আর তাছাড়া তোমার বৌমা একটু লজ্জা পায়, মনে কিছু নিও না।
গো শরম পায়। হ্যাঁ সারাদিন বেড়া গো হয়তো কাম করে তখন শরম করে না, এতই যদি তোর বউ সতী নারী হয়ে থাকে তো বলতে কাম করস কে? ঘরে বড় বন্ধ করে রাখগা, পরপুরুষের মুখ দেখবা দিস না।
তুমি একবারে ঠিকই কইছ, যখন টিয়া সন্ধ্যাবেলা গুইনা না লাইনে তারা সবার লগেই ধাক্কা খা, তখন কোনো সমস্যা হয় না। এখন ই করবার আইছে, খাবার আইছে, এখন সরম উপলে পড়তাছে।
চইলা হতো।
ওরে বাবা রে বাবা, চলে হো তো চলে হো, কি দামাক, হ্যাঁ দামাক ধাই কি তালকটা নিয়ে আয়ে। হ্যাঁ আবা হেলে বা
নো আমরা যাই খাই গিয়া।
আমরা।
বউ
আঙ্গ মতো তো বাগানে খাওয়া লাগবো না আঙ্গ মতন খোল।
বহ বহ, শোনো তুমি চাচির কথায় মনে কিছু নিও না। চাচি আগে তো এরকম, আর আমার না নিজের ছেলের মতোই দেখে, এই জন্য এমনি করে কইছে।
আরে বাদ দাও সেই সব কথা, আমি কি চাচির কথায় কোনো কিছু মনে করছি? আর তাছাড়া আমি তো আগে থেকেই জানি যে চাচি একটু এইরকমই খোঁচা মাইরা মাইরা কথা কয়, কোনো সমস্যা নাই।
শোনো, এই প্রতিদিন এমনি করে আইসা সেরা খালি বল নিয়ে বসার চায় এক গিলাস করে পানি খাইলেই হয়। চলো আমরা পানি খাইয়া পরে আবার কাজে যাই। চলো।
হ্যাঁ ঠিকই কইছি। চলো।
আকাশ প্রচুর রোদ উঠছে, আমি একটু পানি খাই, তোরা কাম কর।
কও। আমার ফাঁকি দেও না, পানি খাওয়া দান্দা না তো, এটা কাম ফাঁকি দেওয়া দান্দা। তাড়াতাড়ি আই বেরো, তাড়াতাড়ি কাম কর।
তুই যে আকাশ সামার, সেই জন্য তোর আগের বউটা গেছে গা, ঠিক মতো কাম কর। আমি মুরব্বী মানুষ, একটু পানি খামো তা সহ্য করে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, কাম চুরানি কমাই কইরো, কাম কর।
হুম
কি লাভ দান্দাইছে খেতের মধ্যে।
এই আকাশের বাচ্চা দুনিয়ার খারাপ। হ্যাঁ ঘোড়ার গাড়ি চালাই খাইছে, হেন গাই নামে কাম দিচ্ছি, আর আমার হাতে চামচামি করে। হ্যাঁ একটু পানি খেয়ে বেড়াইছে, এটা সহ্য করে পারতেছে না।
এই বিথি আর সাইম কি দেয়া ভাত নিয়ে আহে, প্রতিদিন জামাই বউ বাটি নিয়ে আলাদা প্রেম করে আর ভাত খায়। আজকে দেখবো কি তালকটা নিয়ে আইছে, দেখি দেখবো নাকি। ওল্লা, ওগো বাড়ির মধ্যে যেন ভাত নাই, তার মানে ওরা কি ভাত নিয়ে আয় না, না খায় থাকে? সেই জন্য কি ফাঁকে যায় বইয়া থাকে ওরা, আঙ্গ বোঝায় যে ভাত খায়। ওকে এত কিসের কষ্ট, আমি তো কিছুই বুঝতেছি না।
এই গৃহস্থ ঘাস বান্ধাইছে খেতে মধ্যে গো।
ওগো চলো, দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে গা, নও যাই খাই আহি।
আচ্ছা চলো।
আমরা বয়ে থাকবো কে, আমরাও খামু। নো
হ্যাঁ চলো।
এদিক দে বয়, দে বয়, এই খারা এনে ববি, হেনে বয়ে খাবি। প্রতিদিন আলাদা যায় পিরিত করবা আর খাবা। হ্যাঁ, আঙ্গ দেখে ঘৃণা করে, আজকে এনে বয়ে খাবি।
না না চাচি, আমরা ফাঁকে যেই খাই, মানুষের সামনে না আমরা খাবার পারি না।
তুই যদি আজকে ফাঁকে বইয়া খাস, আঙ্গ কাছে যদি না বইয়া খাস, তোকে জামাই বউরে না কামে থেকে বাদ দিয়ে দিমু। আর এই এলাকায় কেমনে করে কাম করে খাস, আমি বিবিসি মুনমুন দেই কাজ আর করো, আমি এলাকার সর্দার, যত কাম লাগে কামলা করে সব কাম আমি দেই। স্যার বয় না, বয় করতেছি, এনে বয়া খাবি। বয়
না না সারো কইতাছি।
চাচি দেহ এরকম পারাপারি করো না, এটা একটু বেশি বেশি হয়ে যেতেছে, আঙ্গুর যাবার দেও।
আরে না ইনু বয় বয় খাওয়া লাগবো, নাইলে তোমার কামা না খালা করে কামা নিবা না, ইনু বয় খাওয়াও।
আরে না সারো কইতাছি।
বয় বয় করতেছি, বয় বয় বয়।
বাহ কি দিয়ে আইন্দা নিয়ে আয় দেখি।
কি শুরু করছে, খোল খোল, কি তালুক নিয়ে আইছে আমি দেখমু। খোল খোল,
চাচি আমি তোমাকে আবারও কইতাছি, ইনতি না বসে খেলে হয় না, ফাঁকে যায় খাই না।
এই চুপ কর, মুখে মুখে তরতর করবি না। কি তালুকটা নিয়ে আইছিস আজকে খোল, দেখবো আমি, খোল।
ভাত ভাত কেমনে আসলো এই জায়গায়?
কি রে, বাড়ির মধ্যে বাদ দেহে অবাক হইলে যে ভাত কেমনে করে আইলো। তাহলে শোন, যাই হোক আমি পরে জিজ্ঞেস করবো, আগে এক কাজ করি, আঙ্গো বাড়ির ভাত গোনা অগো বাড়িতে দিয়ে দে। আল্লাহ গো, আমি কত অপমান করছি, কত অপমান করছি আমি। ওরা জামাই বউ একটা জব দেয় নাই। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বিতি, আমি একটা জিনিস বুঝলাম না, দিন গেলে কামাই করস তোরা জামাই বউ এক হাজার টাকা পাস, আমরাও তো পাই, তোরা যা কামাই করস আমরাও তাই কামাই করি, পাঁচশো টাকা করে পাই, সুন্দর করে বাজার ঘাট করে আমাকে সংসার চলে। তখন তো সুন্দর করে সংসার করার কথা, তাহলে তোরা না খাই তখন কে টাকা কি করস?
চাচি দুঃখের কথা আর কি কমু, আমাগো ঘরে না আমার শাশুড়ি অনেক অসুস্থ, তাকে দেখার মতো কাজ কাম করার মতো আমাগো সংসারে কেউ নাই, আমরা দুইজন ছাড়া।
হ চাচি, তোমার বউ ঠিকই কইছে, আম্মা না প্রায় ছয় মাস ধরে অসুস্থ, দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, হার্টের সমস্যা। সপ্তাহে সপ্তাহে পনেরোশো টাকা লাগে ওষুধ কেনার জন্যে। তো এখন আমরা যখন ওষুধ কিনবার যাই এদিকে বাজার খরচ চালাবার পাই না। কি করি জানো, রাইতে চারটে ভাত বউ রান্ধে, ওটা খাই শুয়ে পড়ি, সকালে চারটে পান্তা খাইয়া কামে আয় পড়ি। এখন খাবার তো নাই, দুপুরে পানি খাইয়ে থাকি, দেখতে খারাপ দেখা যায় এই জন্যে।
আচ্ছা শ্যাম ভাই, আঙ্গুর জন্য কইতা তাহলে আমরা কিছু কিছু টিয়া দিয়ে তোমাকে শেয়ার করতাম না। তোমরা এই যে সারাদিন যে না খায় ছাহ কি কষ্ট লাগে না? তাহলে আমগরে কইলে আমরা কটা করে টিয়া দিতে হয়। শুভ কি কয়?
আকাশ ভাই তুমি একদম ঠিক কথাই কইছ। সাইম ভাই তুমি যদি আঙ্গুর কইতা তাহলে তো তুমি জানোই যে আমার বউ পোলাপান নাই, আমার ওরম সংসারে ভেজালটাতে নাই, আমার তো টিয়া পয়সা বাসায় রাইখেই দেই। তুমি যদি আমার কইতা আমি অল্প টাকা হইলো তো তোমার সাহায্য করতাম।
এই তোরা চুপ থাক। এখন আমি একটা সিদ্ধান্ত নিলাম, এই সিদ্ধান্ত কি তোরা একমত থাকবি?
হ্যাঁ একমত কও তুমি।
হ্যাঁ হ্যাঁ
আমরা প্রতিদিন যে কামলা দেয় পাঁচশো টাকা করে পাই না, তোর কাছে একশো টাকা নেবো, আকাশের কাছে একশো টাকা, আমার কাছে একশো টাকা, তিনশো টাকা করে করে দিমু, ওরা বাজার কাটা খাইবো। আর মনে কর যে দুপুরে খাবারটা ওরা দুইজন আঙ্গ খাবার থেকে ভাগ করে দিমু, কি কর?
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা কইছো এটা তো আমি রাজি।
কি কইতেছে চাচি?
চাচি তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা যে কি করে এর প্রতিদান দেই জানো, আমাগো মাও না আমাকে এতটুকু ভালোবাসে না যতটুকু ভালো তোমরা আমাকে বাসো।
আহা চুপ থাকে, দুঃখের কাহিনী শুনলে আমার চোখ দিয়ে পানি পড়ে। এই প্রতিবেশীরা যদি প্রতিবেশীকে সাহায্য না করি, হ্যাঁ আমার বিপদে তোরা আমি তোকে বিপদে আমরা যাবো, তাহলে কিসের প্রতিবেশী হইলাম?
হ্যাঁ
বউ
এই ভাত খা, ভাত খা,
হ্যাঁ
না।
খা।
চলো।
কইছিলাম না চাচির মনটা অনেক ভালো, দেখছো?
খাওয়াই দে তোর জামাইরে, খাওয়াই দে।